তাহলে কেমন আদায় করবেন, কোন পদ্ধতিতে কোরআনের হক বা দায়িত্ব আদায় করবেন বলবো নাকি অসুবিধা হবে? একটু জোরে কোন। সংক্ষিপ্তভাবে বলতে গেলে কোরআনের হক বা দায়িত্ব আদায় করতে হলে প্রত্যেকটি মুসলমান তিনভাবে কোরআনের উপর আমল করতে হবে। যেরকম কইভাবে? প্রথম নাম্বার, প্রত্যেকটা মুসলমানকে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত শিখতে হবে। এখন আপনারা যারা আছেন সবাই তো মুসলমান না? মুসলমান আছে এখানে? কোনো আকাদা নাই তো এখানে? যখন আছে তাহলে সবাই তো মুসলমান। সুতরাং আপনারা যে মুসলমান সবাই কোরআন শরীফ শুদ্ধ করে পারেন? একটু যখন কথা বলে না কেন? কেন পারেন না? সব পারেন, দুনিয়ার ক্ষেত্রে সব কিছু পারেন, কোরআন কেন পারেন না? কি জবাব দিবেন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে? ভাবছেন? ভাবেন নাই? যেরকম ঠিক না? তাই সর্বপ্রথম দায়িত্ব হলো প্রত্যেক মুসলমান সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। হুজুর, কোরআন কেন শুদ্ধ করতে হবে? কেন করতে হবে? আল্লাহ নবী বলেছেন, রুব্বা তালিম লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনু। অনেক কোরআন তেলাওয়াতকারী এমন আছে, কোরআন শরীফ তেলাওয়াত করে ঠিকই কোরআন উল্টা বদদোয়া মারে। কেন? কোরআন পড়লে না সওয়াব হয়, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা নেকি। যখন ঠিক কিনা? তাহলে বদদোয়া কেন? বদদোয়া কেন? কারণ হলো, একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। যেমন আপনাদের এলাকায় কোন একজন মানুষের নাম হলো কালো মিয়া। যেরকম কি মিয়া? এখন কালো মিয়ারে দেখতে যদি আপনি ডাক দেন, এই কাল্লা কাল্লা, কালো মিয়ারে যদি কাল্লা বলেন, এই বেটা রাগ করতো না? না, আপনাদের আওয়াজে বোঝা যায় সুমা দিব কখন বলে, তোমার সুমা দিয়ে যতক্ষণ দেখে ততক্ষণ দৌড়াইব। মজুর ঠিক কিনা? কেন দৌড়াবি? লোকাল নাম কালো মিয়া, কাল্লা বলে অশুদ্ধ করে বললে, ব্যঙ্গা বললে যেমন কালামিয়ার মনে কষ্ট হয়, আল্লাহর কোরআন মাজিদ কেউ যদি অশুদ্ধ করে তেলাওয়াত করে আল্লাহর মনে কষ্ট হয়। মজুর এখন ঠিক কিনা? তাই প্রথম নাম্বার দায়িত্ব হলো প্রত্যেকটা মুসলমানকে শুদ্ধ করে কোরআন শিখতে হবে। শিখবেন? কে কে শিখবেন? হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। এখন প্রশ্ন হলো, কোথা থেকে কোরআন শিখবেন? কলেজ থেকে? সিলেটের এমসি কলেজে গেলে একটু জোরে কোন।
শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গেলে, জগন্নাথপুর, ঢাকা ভার্সিটি, আল্লাহর কসম দুনিয়ার কোন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরআন শিক্ষা করা যাবে না। কোরআন শিখতে হবে এই দেশের সুবাহি মক্তব এবং মাদ্রাসা, বিশেষ করে বাঙালি আল্লাহ কোরআন কওমি মাদ্রাসা থেকে শিখতে হবে। হুজুর এখন ঠিক না? বলে হুজুর কেন? বলে কোরআনের ক্ষেত্রে, ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে আমরাই এই দেশের সবার শীর্ষে, আমরাই চ্যাম্পিয়ন, আমরাই নাম করেছি, আমরাই এগিয়ে আছি। হুজুর এখন ঠিক না? বলে কেমনে? বলে কেমনে? এই দেশের সরকার, সরকারি বলেন আর খেলোয়াড় বলেন, কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু বিশ্বের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে একটা বিশ্বকাপ আনবো দূরের কথা, কাফের অর্ধেক প্রান্ত হাসে না। মজুর এখন ঠিক না? কিন্তু আমার দেশের কওমি মাদ্রাসার ছেলেরা একবার দুবার নয়, বারবার 102টি রাষ্ট্র, 3টি রাষ্ট্রে, 123টি রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিশ্বের মধ্যে এক নম্বর হয়ে বাংলাদেশের সবুজ পতাকাকে সকল দেশের উপরে তুলে ধরতে সক্ষম হয়েছে এবং বিশ্বের সাথে চ্যালেঞ্জ করে বিশ্ব বিজয়ী করেছে। কথা বলেন ঠিক কিনা? এটা কোন স্কুলের ছেলে? কওমি মাদ্রাসা আছে তো মজুর এখন ঠিক না? হাফেজ সালেহ আহমদ তাকরিম মুআজ, মজুর এখন ঠিক কিনা? আলো জোরে বলেন। তাই জন্য বলি, কোরআন কোথা থেকে শিখবেন? বলে শিক্ষা করার প্রথম নাম্বার মার্কাজ হলো কওমি মাদ্রাসা। যেরকম ঠিক কিনা? কেন শিখবেন? বলে কোরআন শুদ্ধ না হলে কোরআন পড়লে বদ্ধ হয়, তাই প্রথম নাম্বার দায়িত্ব সবাই শুদ্ধ করে কোরআন শিখতে হবে। দুই নাম্বার দায়িত্ব হলো প্রতিটি মুসলমান বেশি বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ার ক্ষেত্রে আমাদের সময় আছে, কোরআন শরীফ তেলাওয়াত করার ক্ষেত্রে আমাদের সময় নাই। একটু জোরে এখন। মহিলারা পড়ে না, দাদার বয়সের মুরব্বীরাও পড়ে না, যুবকরা তো পড়ে না। একটু জোরে এখন। ছোট সময় দেখছি, অসুবিধা হয় না তো? ঘর থেকে বের হলে ফজরের নামাজের পরে দেখতাম আমরা মা চাষিরা, সমাজের মহিলারা ফজরের পরে গুনগুন গুনগুন করে কোরআন শরীফ তেলাওয়াত করতো। মজুর এখন ঠিক না? ঘুম থেকে উঠে কোরআন শরীফ হাতে নিত। আর আমরা দেশের ডিজিটাল ম্যাডামেরা ঘুম থেকে উঠে কোরআন হাতে নেয় না, ঘুম থেকে উঠে মোবাইলের চার্জার খান হাতে নেয়। একটু জোরে বলেন ঠিক কিনা? কারণ চার্জ ঠিক তো। দাদারও পড়ে না। দেখেছি কিছুদিন আগে দাদার বয়সের মুরব্বীরা যারা ফজরের পরে অথবা আসর এবং মাগরিবের পরে মসজিদে ঢুকার পরে বসে বসে কোরআন পড়তো, বাজারে আড্ডা দিত না। এখন দিকে আমার দেশের দাদারা মসজিদে কোরআন সহজে পড়ে না, চার স্টল আর আড্ডাখানা সহজে তারা ছাড়তে পারে না।
নজর এখন ঠিক না? পৃথিবীতে একটাই সংসদ ভবন আছে, একটাই গবেষণাগার আছে, যেটার নাম হলো সারিস্টল, যেখানে এমন কোন বিষয় নাই গবেষণা করা হয় না। যেরকম ঠিক না? এমন কোন বিষয় নাই যে রাজনীতি বিষয় নিয়ে এখানে আলোচনা হয় না। দেখবেন তো সারিস্টলে বসে 5 মিনিট আগে একজনের সরকার বানাইতেছে, আবার নামাইতেছে, বানাইতেছে আর নামাইতেছে। একটু জোরে এখন। তাহলে দাদারাও পড়ে না, যুবক তোমরা কিন্তু শোনার জানিস না, কারণ আমার দেশের যুবকরে শেষ করে দিয়েছে ফেসবুক আর মোবাইল। একটু জোরে এখন ঠিক না? কোরআন শরীফ পড়ার মতো সময় নাই, সকালে মোবাইল, বিকালে মোবাইল, প্রতিষ্ঠানে মোবাইল, ঘুমাইতে গেলে মোবাইল, শুধু বাথরুমের মধ্যে পারে না। একটু জোরে এখন ঠিক না? আরো জোরে বলেন, যুবক রে মরবে না, আল্লাহর আদালতে তুমি কি নিয়ে দাঁড়াবে? একটু ভাবো না, তোমার এই সময়ের দাম আছে না নাই? একটু জোরে বলেন। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি যৌবনের হেফাজত করবে, যৌবনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, বিধান মতো চলবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যে যুবক যৌবনে রবের গোলামি করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ নিজ জিম্মায় রহমতের ছায়া তলে জায়গা করে দিবে। একটু জোরে বলেন না। তো চলে আসুন, 2 নাম্বার দায়িত্ব, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। হুজুর ও মাহদি সাহেব, কোরআন যদি আমরা তেলাওয়াত করি লাভটা কি? বলে কয়েকটা লাভ। প্রথম নাম্বার লাভ, মালিকের দরবার থেকে পক্ষ থেকে যে কোরআন দিল, কোরআনের হক দায়িত্ব আদায় হলো। 2 নাম্বারে প্রত্যেকটা অক্ষর বিনিময়ে মহান আল্লাহ 10টা করে সওয়াব দান করবে। একটু জোরে এখন না। হুজুর সওয়াবের কতটুকু প্রয়োজন আছে? বলে হ্যাঁ, দুনিয়াতে যেমন অর্থের দরকার, টাকার দরকার, পরকাল সওয়াবের দরকার। দুনিয়াতে যার টাকা নাই, পয়সা নাই, ব্যারিস্টার হইল দাম নাই। একটু জোরে এখন ঠিক না? ব্যারিস্টার দাম নাই, কিন্তু আরেকবারে গিয়ে দেখেন নাম লিখতে পারলে না, কলম ভেঙে পত্রিকা উল্টে হলে বুঝলেন, কিন্তু শিক্ষাগত যোগ্যতা নেই, টাকা আছে, চেয়ারম্যান হয়ে বেরিয়েছে। একটু জোরে এখন ঠিক না? তাহলে দুনিয়াতে যেমন ভাবে টাকা থাকলে দাম আছে, ঠিক তেমনি ভাবে যার আমল নামায় বেশি সওয়াব থাকবে, আল্লাহর কাছেও তার দাম আছে।
মজুর এখন ঠিক কিনা? গেলেন আপনাদের গোলাপগঞ্জের সমুলি বাজারে, গিয়ে দেখেন সুবহানাল্লাহ, একবারে চাঁদপুরের ইলিশ মাছ এক একটা 1 থেকে 1.5 কেজি ওজনের। দেখে আপনি লোভ সামলাতে পারছেন না, কারণ ইলিশ তো খাইবার লাগে সবাই পাগল হই। মজুর এখন ঠিক না? হ্যাঁ। তো জিজ্ঞেস করলেন, বলে ভাই দাম কত? বলে এটা চাঁদপুরের ইলিশ 1950 টাকা কেজি। মজুর এখন ঠিক কিনা? তো বললেন লোভ সামলাইতে পারছেন না, দাঁড়ান আমার 2-3 কেজি দিল। এখন ব্যাগে বেরে নিয়ে এসে বলেন, বেটা যদি টাকা করে আপনি বলবেন টাকা নাই, মাছ দিবনি? একটু জোরে এখন না কই বেটা ইলিশ খাইবার শখ হয়েছে কেন, ইলিশ লাগতো না, টাকা নাই, মাছটা তো ইলিশের গ্রামটা শুনিয়া বাড়ি দিয়ে ঘুমাইতে হবে। একটু জোরে এখন।
তাহলে দুনিয়াতে যেমন টাকা যদি না থাকে, কারো যেমন চাহিদা পুরা করা যায় না, কিয়ামতের ময়দানে সওয়াব না থাকলে আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না।
মজুর এখন ঠিক কিনা? সহজ কথা, দুনিয়াতে টাকা আছে দাম আছে, টাকা আছে পণ্য আছে, কিন্তু টাকা নাই দাম নাই পণ্য নাই। ঠিক তেমনি ভাবে মরার পরে তোমার আমল নামা যদি সওয়াব না থাকে জান্নাতও নাই। আর জোরে এখন ঠিক কিনা? তাই আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, মান কারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত, যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটি মাত্র অক্ষর তেলাওয়াত করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা করে সওয়াব দান করবে।